কোরআন ও হাদিসের আলোচনা করা হয়, আর ওই এলাকাটা অন্য এলাকাকে ডাক দিয়া বলে, "তোর থেকে আজকে আমি ধন্য।" কেন জানোস? বলে, "কেন?" যে আজকে আমার বুকে, আজকে আমার বুকে কোরআন ও হাদিসের মজলিস চলতেছে, আর যেই জায়গার মধ্যে মজলিস চলতেছে, ওই জায়গার মধ্যে আসমান থেকে আল্লাহ তাআলা নূরের ফেরেশতা পাঠাইতেছে, আর আল্লাহ তাআলা রহমত নাজিল করতেই আছে, করতেই আছে। সুবহানাল্লাহ। তো কেমন দামি। তো কাজেই আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে এমন একটা মজলিস এই এলাকার মধ্যে আয়োজন করা হয়েছে। তো ভাইয়েরা আমার, আমি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলাম এবং অসংখ্য অগণিত হাদিস থেকে নিয়ে একটা ছোট্ট একটা হাদিস আপনাদের কাছে পাঠ করলাম। এই হাদিস ও কোরআনের আলোকে কিঞ্চিত পরিমাণ কিছু আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তো আমি যেই কোরআন থেকে তেলাওয়াত করলাম, এই আয়াতের একটা শানে নজুল আছে। এই শানে নজুলটা আপনাদেরকে বুঝাতে গিয়ে আমি ধারাবাহিকতায় কিছু কথা বলতে হবে, তারপরে ওই শানে নজুলটাকে আমার বুঝাতে হবে। ভাইয়ার আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন ছোট ছিলেন, ওই সময় হালিমাতুস সাদিয়ার ঘরে আল্লাহর রসুল, হালিমাতুস সাদিয়া আল্লাহর রসুলকে লালন পালন করতেন। 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 4টা বছর হালিমাতুস সাদিয়া আল্লাহর রসুলকে, শিশু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লালন পালন করছেন। যেই সময় হালিমাতুস সাদিয়া শিশু নবী মুহাম্মদকে 4 বছর অতিক্রম করে আমেনার কাছে হস্তান্তর করবেন, ওই সময় আমেনার কাছে আসলেন মক্কা নগরীতে। আইসা ডাক দিয়া বলতেছেন, "ও আমেনা, তোমার ছেলে এত বরকতময় পূর্ণ, এত বরকতপূর্ণ, অন্য অন্য ছেলেরাও মক্কা থেকে, মক্কা নগরী থেকে অন্য অন্য ছেলেদেরকেও নিছে, আর আমিও তোমার ছেলে মুহাম্মদকে নিছিলাম। তো আমার ঘর এত আলোকোজ্জ্বল হইছে, এত আলোকিত হইছে, শুধু আলো না, এত এত পরিমাণ বরকত হইছে, যেই জায়গায় আমার ছাগল, আমার গাভী দুধ দিত না, ওই জায়গার মধ্যে এত পরিমাণ দুধ দিত যে এত বরকত হইছে, বলার ভাষা নাই। তো হালিমাতুস সাদিয়া আরো ডাক দিয়া বলেন, "ও আমেনা, শুধু তাই নয়, তোমার ছেলে কেমন বরকতময় শুনতে চাও?" বলে, "হ্যাঁ, যে আমি যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে তায়েফের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম, তায়েফের ময়দানে আমার বাহনটা ছিল দুর্বল, আর সবার বাহনটা ছিল সবল। সবার বাহন আগে চইলা গেছিল, যেই মাত্র আমার বাহনের মধ্যে শিশু নবী মুহাম্মদ উঠছে, আর আমার বাহনটা এত দ্রুত হইছে, সবার আগে গিয়ে আমি তায়েফে পৌঁছে গেছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া আমেনাকে ডাক দিয়া বলে, "ও আমেনা, আমেনা, তোমার শিশু ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বরকতপূর্ণ, এত সুন্দর। আমি তায়েফের অলিতে গলিতে ঘুরে দেখছি গো, আমি শিশু নবী মুহাম্মদের মতো সুন্দর কোনো ছেলে আমি দেখি নাই।" এমনিতেই আমেনা ডাক দিয়া বলে, "ও হালিমাতুস সাদিয়া, তুমি তো গ্রামে থাকো, তায়েফে থাকো, আর আমি থাকি মক্কা নগরীতে, শহরে থাকি। আমিও শহরের অলিতে গলিতে ঘুরে দেখছি, কিন্তু আমার শিশু ছেলে মুহাম্মদের মতো সুন্দর আর কোনো ছেলে আমি দেখি নাই।" এমনিতেই জিব্রাইল আসলেন, আইসা ডাক দিয়া বলতেছেন, "ও আমেনা, ও হালিমাতুস সাদিয়া, তোমরা তো পৃথিবীর এক কোণও না, একটা রাষ্ট্র না, একটা শহরে ঘুরে দেখছো, কিন্তু শিশু নবী মুহাম্মদের মতো সুন্দর কোনো ছেলে দেখো নাই। আর আমি জিব্রাইল, আমি কয়েক মিনিটে, কয়েক মিনিটে কয়েকবার পৃথিবীটা ঘুরতে পারি। আমি প্রত্যেকটা এলাকা এলাকা, প্রত্যেকটা গলি গলি ঘুরে দেখছি। আমি জিব্রাইল কোনোদিন মুহাম্মদের মতো সুন্দর কোনো ছেলে দেখি নাই।
এমনিতে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, "আরে জিব্রাইল, তুমি তো পৃথিবীতে ঘুরে দেখছো, আমার হাবিবের মতো কোনো সুন্দর কোনো ছেলে দেখো নাই। এ জিব্রাইল, শুনো, আমি মুহাম্মদ, আমার হাবিব মুহাম্মদকে দুনিয়াতে পাঠানোর আগেও আমি মানুষ সৃষ্টি কইরা দুনিয়াতে প্রেরণ করেছি। আর আমি মুহাম্মদ আমার কাছে আসার পরেও আমি কিয়ামত পর্যন্ত আমি মানুষ সৃষ্টি কইরা আমার নিজের হাতে সৃষ্টি করে আমি দুনিয়াতে পাঠাবো। শুনে রাখো জিব্রাইল, আমি মুহাম্মদ আসার আগেও আমি মুহাম্মদের মতো করে কোনো সন্তান এত সুন্দর করে দুনিয়াতে প্রেরণ করি নাই। আর মুহাম্মদ আমার কাছে আসার পরেও কিয়ামতের আগ পর্যন্ত আমি আল্লাহ কোনো সন্তান এত সুন্দর করে বানায়া আমি পৃথিবীতে প্রেরণ করব না। তো কেমন সুন্দর ছিল আমার নবীজি, কেমন সুন্দর ছিল আমার নবীজি। ভাইয়ারা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী যখন 4 বৎসর হইছে, আমেনার কাছে 4 বৎসর পর্যন্ত থাকতে পারে নাই, হালিমাতুস সাদিয়ার কাছে ছিল। 2 বৎসর আমেনার কাছে থাকছেন। 6 বৎসর যখন আল্লাহর হাবিবের হইছে, এমনিতেই 6 বৎসরের সময় আল্লাহর হাবিব খেলার মাঠে যাইতেন, কিন্তু নিজে খেলতেন না। খেলার মাঠে যাইতেন, কিন্তু নিজে খেলতেন না, সমবয়সী মানুষের খেলা দেখতেন। প্রত্যেক দিন খেলা শেষে আল্লাহর হাবিব আমেনার কাছে চলে আসতেন, কিন্তু একদিন আসে না। সূর্যটা লাল লাল বর্ণ হয়ে আছে, কিন্তু আসে না। আমেনা পাগল পারা হয়ে গেছে গো। দৌড়ায়া বের হইয়া যারে দেখে তারেই বলে, "আমার মুহাম্মদরে দেখছো নি?" "না গো, আমরা তো আপনার মুহাম্মদরে দেখি নাই।" আরে আবার যারে দেখে তারেই বলে, "আমার মুহাম্মদরে দেখছো নি?" "না গো, আপনার মুহাম্মদরে তো আমরা দেখি নাই।" আমেনা পাগল পারা হয়ে গেছে, সূর্যটা লাল লাল বর্ণ হয়ে আছে। ওই সময় আমেনা মাঠের কিনারায় গিয়ে দেখে শিশু নবী মুহাম্মদ মাঠের এক কোণা বৈশা বৈশা চোখের পানি ফালায়া ফালায়া নবী আমার কান্দে। এমনিতে আমেনা ডাক দিয়া বলে, "ও বাবা মুহাম্মদ, তুমি এখানে বইসা বইসা কেন কান্না করতেছো? বলো না, তোমারে কেউ মারছে? না গো মা, আমারে কেউ মারে নাই। বলো না, তোমারে কেউ গালি দিছে? না গো মা, আমারে কেউ গালি দেয় নাই। আরে বাবা মুহাম্মদ, তোমারে কেউ মারে নাই, তোমারে কেউ গালি দেয় নাই, তুমি কেন মাঠের এক কোনায় বইসা বইসা চোখের পানি ফালায়া ফালায়া কান্দো? এমনিতেই শিশু নবী মুহাম্মদ, মাত্র 6 বৎসরের নবী, ডাক দিয়া বলে, মা গো, ও মা, আমার কলিজায় একটা দারুণ একটা ব্যথা লাগছে গো মা। ও মা, আমার কলিজায় একটা দারুণ একটা ব্যথা লাগছে গো মা। ও মা, আমি যখন প্রত্যেক দিন খেলার মাঠে আসি, কিন্তু নিজে খেলি না, সমবয়সী বাচ্চাদের খেলা দেখি। সূর্যটা যখন লাল লাল বর্ণ হয়ে আসে, প্রত্যেকের বাবা আসে গো মা, আইসা তাদেরকে কুলে নেয়, চুম্মু দেয় এবং কুলে নিয়ে বাড়িতে যায়। আমিও তো তাকায় থাকি, প্রত্যেক দিন তাকায় থাকি, আমার বাবা আসবে, আইসা আমাকে চুম্মু দিবে এবং কুলে নিয়ে বাড়িতে যাবে। প্রত্যেক দিন অন্যদের বাবা আসলেও দিই, আমার বাবা দিয়ে আসে না। এমনিতেই আমেনা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর ডাক দিয়া বলে, বাবা রে, ও বাবা, পুরাতন আগুনটা বুঝি আবার জ্বালায়া দিলে। ওরে বাবা, আয় তোর দাদার কাছে যাই, গিয়া অনুমতি নিব এবং মদিনার মধ্যে যাব, গিয়ে আমি তোর বাবার সাথে তোর বাবার কবরটা দেখে আসবো। এমনিতেই আব্দুল মুত্তালিবের কাছে গেছেন, গিয়া আমেনা ডাক দিয়া বলে, ও বাবা, বাবা গো, ও বাবা, আপনার শিশু নাতি মুহাম্মদ, আপনার ছেলে আব্দুল্লাহকে দেখতে চাই, তার কবর দেখতে চাই, তারে কোন জায়গায় দাফন করা হয়েছে সেই জায়গাটা দেখতে চাই। আপনি যদি অনুমতি দেন, তাহলে আমি মুহাম্মদকে লইয়া আমি মদিনার উদ্দেশ্যে রওনা দিব এবং তার বাবার কবরটা জিয়ারত করে আসব। আব্দুল মুত্তালিব অনুমতি দিলেন। দুইজন সম্মানিতা দাসিয়া উম্মে আইমানকে সঙ্গে দিয়া আর আমেনা তাদেরকে সঙ্গে নিয়া কাফেলা নিয়া রওনা হচ্ছে। মদিনার মধ্যে মুহাম্মদ তার বাবার সামনে দাঁড়ায়া চিৎকার দিয়া বলে, বাবা, ও বাবা, প্রত্যেক দিন আমি খেলার মাঠে যাই গো বাবা, কিন্তু আপনার অপেক্ষায় আমি সূর্যটা লাল বর্ণ হয়ে গেলে আপনার অপেক্ষায় থাকি, কিন্তু সব ছেলেদের বাবায় যা, কিন্তু আপনে দি আমারে আনতে যান না। এইভাবে করে কান্না করতেছিলেন। এমন অবস্থায় আমেনা শিশু নবী মুহাম্মদকে সঙ্গে নিয়া আবার কাফেলা নিয়া রওনা হচ্ছে। 9 কিলোমিটার আসার পর আমেনার শরীরে প্রচণ্ড তাপ উঠে গেছে, প্রচণ্ড জ্বর উঠে গেছে। এমনিতেই আমেনা বুঝতে পারছে যে আমারও মনে হয় শিশু নবী মুহাম্মদকে রেখে আমিও মনে হয় পরপারে যাইতে হবে। এমনিতেই আমেনা উম্মে আইমানকে ডাক দিয়া বলে, "এরে দাসী, এ দাসী, মুহাম্মদকে সঙ্গে নিয়ে আসছিলাম তার বাবার কবর জিয়ারত করার জন্য, কিন্তু দাসী গো, আমার মনে হয়, আমার দিলে সাক্ষী দেয়, আমিও মনে হয়, আমারেও মনে হয় মুহাম্মদ নিয়া মক্কা নগরীতে যাইতে পারবে না, আমিও মনে হয় চইলা যাইতে হবে পরপারে।" এমনিতেই মুহাম্মদকে বুকের মধ্যে নিয়া আমেনা ডাক দিয়া বলে, "বাবা মুহাম্মদ, এ বাবা মুহাম্মদ, তুমি তোমার মারে নিয়া মক্কা থেকে মদিনায় আসছিলে বাবার কবরটা জিয়ারত করার জন্য।